বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব।
বাহ দাদা বাহ, কি প্ল্যান করেছেন মাইরি! পুরা গোটা বাংলাদেশকে আপনারা পৃথিবীর মানচিত্র থেকে উধাও করে দেবেন। আপনাদের কি বলবো, সাহসের তারিফ করতে হয়। দাদা, আমি খেয়াল করেছি আপনাদের এইসব প্ল্যান প্রোগ্রাম যখন আপনারা ফাঁকা মাঠে আপনারা গলাগলি ধরে হাগু করতে, না ওটা হাগু বলা যাবে না, সরি, মল ত্যাগ করতে বসেন, তো মল ত্যাগ হওয়ার সময় যখন মল বের হয় আপনাদের পেছন থেকে, মলের সাথে একটু হাওয়া বের হয় ফুস করে, তখন আপনাদের ব্রেন থেকে এইসব প্ল্যান প্রোগ্রাম বেরিয়ে আসে। দাদা, খুব চমৎকার প্ল্যান প্রোগ্রাম দাদা। তবে একটা কথা মনে রাখবেন দাদা, বাংলাদেশের কিছু না থাকলেও এই যে একটা জিনিস দেখাচ্ছি, এই ধরনের আক্কেলা বাঁশ কিন্তু বাংলাদেশে অনেক রয়েছে। এগুলো যখন আপনার পেছন দিয়ে যাবে, সেটা কিন্তু অনেক কষ্টকর হবে, কারণ এই বাঁশগুলো অতটা স্লিপ না, অতটা সুন্দর না, একটু কষ্ট হবে। তো দাদা, সর্বশেষ এটাই বলতে চাই, বাংলাদেশ একটি আলাদা একটি রাষ্ট্র, আপনাদের এটাও একটি আলাদা একটি রাষ্ট্র। শুধু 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 কেন বাঁশ খেতে আসবেন? ভালো তো এটাই হয়, আপনারা আপনাদের মতো থাকুন, আপনাদের মতো হাগুন শান্তি করে, এবং বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে একটু শান্তি মতো থাকতে দিন। আর এই সব প্ল্যান প্রোগ্রামের জন্য আপনাদেরকে দাদা কি বলবো, সর্বশেষ লাল সালাম।